আর দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ড্রিম হলিডে পার্কের ক্যাবল কারের স্টেশনে। আমার পিছনে এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ড্রিম হলিডে পার্কের ক্যাবল কার। এর আগেও আমরা এই নরসিংদী ড্রিম হলিডে পার্কের অনেকগুলো রাইডের উপরে ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো ড্রিম হলিডে পার্কের এই ক্যাবল কার থেকে এই ড্রিম হলিডে পার্কটা কীরকম দেখা যায়, এই পুরো বিষয়টি। দর্শক, এটি হচ্ছে নরসিংদী ড্রিম হলিডে পার্কের ক্যাবল কারের টিকিট কাউন্টার। এই কাউন্টার থেকে টিকিট কেটেই উপরের দিকে গিয়ে এই ক্যাবল কারে উঠতে হবে। টিকিট পার পারসন 150 টাকা করে। যদিও এই পার্কের মধ্যে প্রবেশ করতে হলে আপনাকে আরও 350 টাকা দিয়ে টিকিট কিনে এরপরে এখানে আসার পরে আরও 150 টাকা দিয়ে ক্যাবল কারের জন্য টিকিট কাটতে হবে এবং টিকিট হাতে নিয়ে উপরের দিকে যেতে হবে এবং উপরের দিকেই রয়েছে ক্যাবল কারের যে স্টেশন, সেই স্টেশন। ক্যাবল কারের স্টেশনে ওঠার জন্য আপনাকে সিঁড়ি বেয়ে আঁকা বাঁকা পথ ধরে একেবারে উপরের অংশে উঠে আসতে হবে এবং উপরের অংশেই আপনার জন্য এভাবে ক্যাবল কারের যে বক্সগুলি রয়েছে সেই বক্সগুলি থাকবে এবং এই বক্সে চড়েই আপনাকে ভ্রমণ করতে হবে। বাংলাদেশে ক্যাবল কারের প্রচলন খুব একটা নেই, তবে নরসিংদীর এই ড্রিম হলিডে পার্কে বেশ উন্নত মানেরই ক্যাবল কার রয়েছে এবং এই নরসিংদীর ড্রিম হলিডে পার্কের এই ক্যাবল কারে চড়ে আপনি নরসিংদীর ড্রিম হলিডে পার্কের পুরো একটি ভিউ উপভোগ করতে পারবেন। স্টেশনে প্রবেশের সাথে সাথেই ক্যাবল কার আপনাকে নিয়ে ছুটে চলবে এক স্থান থেকে অন্য স্থানে। যদিও ছুটির দিনগুলোতে এই ক্যাবল কারে উঠতে হলে আপনাকে দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। যদিও আমরা ছুটির দিনকে এড়িয়ে এসেছি, একটু নিরিবিলি যাতে রাইডগুলো উপভোগ করতে পারি সেজন্য। এই নরসিংদী ড্রিম হলিডে পার্কের আরও বিভিন্ন স্পট, বিভিন্ন রাইডের উপরে আমাদের ইউটিউব চ্যানেল Village Bangladesh এবং আমাদের ফেসবুক পেজ ভিলেজ বাংলাদেশও আরও বেশ কিছু ভিডিও চিত্র রয়েছে, চাইলে সেই ভিডিও চিত্রগুলো দেখে আসতে পারেন।
দর্শক, শুরুতেই বলেছি নরসিংদী ড্রিম হলিডে পার্কের এই ক্যাবল কারে উঠলেই আপনি নরসিংদী ড্রিম হলিডে পার্কের বিভিন্ন স্পট খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তার মধ্যে অন্যতম একটি স্পট হচ্ছে এই নরসিংদী ড্রিম হলিডে পার্কের সবথেকে জনপ্রিয় স্পট ওয়াটার পার্ক। যদিও ওয়াটার পার্কে প্রবেশ মূল্য প্রায় 350 টাকা, তবে 150 টাকা দিয়ে এই ক্যাবল কারে ভ্রমণ করলে আপনি এই ওয়াটার পার্কটি পুরোপুরি উপর থেকে উপভোগ করতে পারবেন এবং উপর থেকে এই নরসিংদী ড্রিম হলিডে পার্কের ওয়াটার পার্কটি দেখতে বেশ দারুণ লাগে। বাংলাদেশে যে কয়টি ওয়াটার পার্ক রয়েছে তার মধ্যে অন্যতম একটি ওয়াটার পার্ক হচ্ছে এই নরসিংদী ড্রিম হলিডে পার্কে এবং নরসিংদী ড্রিম হলিডে পার্কের ওয়াটার পার্কটিও অনেক বড় এবং এটি এতটাই দৃষ্টিনন্দন যে এখান থেকে চোখ সরানোটাই আপনার জন্য দায় হয়ে পড়বে। কারণ নরসিংদী ড্রিম হলিডে পার্কের এই ওয়াটার পার্কটি আসলেই অনেক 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 সুন্দর, উন্নত এবং ডিজিটাল মানের একটি ওয়াটার পার্ক। দর্শক, ওয়াটার পার্কের অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এই ক্যাবল কারের এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছুটে যাচ্ছি। আগেই বলেছিলাম এই নরসিংদী ড্রিম হলিডে পার্কের এই ক্যাবল কারে ভ্রমণ করলে এই নরসিংদী ড্রিম হলিডে পার্কের অধিকাংশ স্পটই বেশ স্পষ্টভাবে উপর থেকে দেখা যায়। আজকের এই ভিডিওতে আমরা পুরো দৃশ্যটি আসলে দেখাতে পারছি না, আমরা পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে এই পুরো বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। দর্শক, দেখতে দেখতেই আমরা ক্যাবল কারের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে এসেছি। আজকের এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। এর পরবর্তী অংশ আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।